নাঈম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
الله عنا محمدا ما هو أهله، جزا الله عنا محمدا ما هو أهله، وإلهكم إله واحد، لا إله إلا هو الرحمن الرحيم، ألف لام ميم، الله لا إله إلا هو الحي القيوم، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি আমাদের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আল্লাহ এই উপলক্ষে আল্লাহ উনি শাহাদাত বরণ করছে, আল্লাহ ওনাকে তুমি জান্নাতের উঁচা মাকাম দান করো। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচা মাকাম দান করো। আল্লাহ দেশের মধ্যে উনি অনেক শান্তি শৃঙ্খলা আল্লাহ অনেক কিছুই করছে আমাদের দেশের জন্য। আল্লাহ আল্লাহ ওনাকে তুমি জান্নাতের উঁচা মাকাম দান করো। আল্লাহ আল্লাহ ওনার অনুসরণ করে আল্লাহ যারা দল করতেছে আল্লাহ বিএনপির সবাই সবাইকে একত্রিতভাবে আল্লাহ দলের দলের কমান্ডকে হাই কমান্ডকে মাইনা চলার তৌফিক দান করো। আল্লাহ খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করো। আল্লাহ দেশের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ উনি সৎ মহিলা, আল্লাহ উনি দেশের জন্য আল্লাহ অনেক কিছু করছে, আল্লাহ ওনাকে তুমি আবারও দেশের ক্ষমতা বুঝিয়ে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তারেক রহমান আল্লাহ দেশের নেতৃত্ব দিছে, আল্লাহ এই জুলাই আগস্টের আল্লাহ সমস্ত কিছুর নেতৃত্ব দিছে উনি, আল্লাহ তুমি ওনাকে নেক হায়াত দান করো। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করো। আল্লাহ আমানুল্লাহ আমান ভাই আল্লাহ ওনাকে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ ওনাকে সুস্থতা নিয়ামত দান করো। আল্লাহ অমি ভাইকে আল্লাহ তুমি তাকেও সুস্থতা দান করো। আল্লাহ আমাদের এলাকার এমপি হিসেবে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ ঢাকা মহানগরের দক্ষিণের আল্লাহ রবিন ভাই মজনু ভাইকে আল্লাহ তুমি অসুস্থতা নিয়ামত ফারেক করে সুস্থতা নিয়ামত দান করো। আল্লাহ সবাইকে হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আল্লাহ কামরাঙ্গীরচরের নেতৃত্ব দিতেছে নাঈম ভাই, আল্লাহ ওনার নেতৃত্বে আল্লাহ আমরা যারা আছি আল্লাহ সবাইকে আল্লাহ তুমি একে একত্রিতভাবে নাঈম ভাইয়ের নেতৃত্বে চলার তৌফিক দান করো। আল্লাহ আমার ভাইরা আল্লাহ তুমি কমিশনার কমিশনার হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কামরাঙ্গীরচরের পুরো নেতৃত্ব নাঈম ভাই নাঈম ভাইয়ের হাতে তুলে দাও। আল্লাহ আমরা যিনি ওনার নেতৃত্বে চলতে পারি আল্লাহ জোর মিল মহব্বত তৈরি করে দাও। আল্লাহ যার ওসিলা করে আল্লাহ আল্লাহ এই দোয়া মাহফিল হইল, আল্লাহ তুমি এই এলাকার বাসীকে আল্লাহ সবাই মাফ করে দাও। আল্লাহ কামরাঙ্গীরচর আল্লাহ কামরাঙ্গীরচরের সবাই আল্লাহ তুমি জান্নাত যারা মারা গেছে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ আল্লাহ যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ যারা বাইচে আছে আল্লাহ যারা বাইচে আছে আল্লাহ তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ নাঈম ভাইয়ের নেতৃত্বে সবাই চলার জন্য তৌফিক দান করো।
আল্লাহ আল্লাহ তুমি আমাদের দোয়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে আল্লাহ যেভাবে তুমি চাইলে আল্লাহ যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ আমাদের এলাকার সবাই আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ যে যে তবারক বিতরণ করতেছে আল্লাহ এই তবারক বিতরণকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি এই তবারক বিতরণ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ আমরা সবাই জানি নাঈম ভাইয়ের নেতৃত্বে চলতে পারি, আল্লাহ তুমি তৌফিক তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের নেতা এই গত দুদিন আগে আমানুল্লাহ আমান আমাদের নেতা, উনি অসুস্থ অসুস্থ হয়ে পড়েছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং দোয়া করবেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। এবং পরিশেষে আমি দোয়া চাচ্ছি ঢাকা দুই আসনের সাবেক দুইবার দুই দুইবার নির্বাচন করেছেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমি দীর্ঘদিন আপনাদের মাঝে ছিলাম না, আপনাদের মাঝে আজকে আমাদের যে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে, এই মৃত্যুবার্ষিকী প্রোগ্রামগুলো আমাদেরকে বিগত সরকারের সময় আমরা সতেরো বছর আপনাদের মাঝে আসতে পারি নাই, জিয়াউর রহমানের কথা বলতে পারি নাই। আজকে আমরা আপনাদের মাঝে এসেছি, আপনারা আমাদের আমার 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 জন্য দোয়া করবেন, কারণ আমি দুটি নির্বাচন করেছি সিটি কর্পোরেশনের, একদিনের জন্য আমাকে এই এলাকায় আসতে দেওয়া হয় নাই। আজকে আমরা আপনাদের আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, পাশে থেকে কাজ করবো, এজন্য আমাদের আমাদের জন্য দোয়া করবেন।
এই বিশৃঙ্খলা কেউ করবেন না, এক এক করে আসেন, এক এক করে আসেন, বিশৃঙ্খলা কেউ করবেন না, না। সিরিয়াল ধরে আসেন, সিরিয়াল ধরে আসেন, এক এক করে আসেন। হ্যাঁ, সুন্দর সুন্দর করে এক এক করে ছাড়েন, এক এক করে আসুক, সিরিয়াল করে আসেন, সিরিয়াল সিরিয়ালে আসেন। বন্ধ বন্ধ বন্ধ।